নবীর দরবারে বড় হয় নবীর দরবারে লালিত পালিত হয় সাহাবিজুলাই যৌবনে পদার্পণ করলেন কিন্তু মদিনার মানুষ তার সাথে আত্মীয়তা করে না কারণ এক নম্বর সে বামন দুই নম্বরের নিকড় কালো তিন নম্বরের দরিদ্র চার নম্বর তার কোনো বংশ নাই ঘর বাড়ি জমি জমা কিচ্ছু নাই কোনো পরিচয় নাই কে তার সাথে মেয়ে দিবে এমন কোনো ছেলের সঙ্গে কে আত্মীয়তা করতে চায় না সমাজে জুলাইবিব নবী বললেন জুলাইবিব তোমার তো বিয়ে করার দরকার জুলাইবিব ডাকতে বলেন ইয়ার সুল্লাহ মদিনার মানুষ আমি গরিব বিদায় আমার সাথে কেউ মেয়ের বিবাহ দিতে চাই না হুজুর জুলাইবিবের সঙ্গে কে মেয়ের বিয়ে দিবে আল্লাহ নবী বললেন জুলাইবিব আমি তোমার বিবাহের ব্যবস্থা করতেছি দাঁড়াও একজন আনসারি সাহাবি আসছে মদিনাস মানুষটা এমনি সুন্দর আনসারি সাহাবী আসছে তার ঘরে পরমা সুন্দরী একটা মেয়ে ছিল সাহাবীকে বললেন আনসারি তোমার মেয়েটাকে কি বিবাহ দেবা সাহাবি মনে করছে আল্লাহ নবী বিবাহ করবে ডাক দিয়ে বললেন হুজুর আপনি বিয়ে করবেন আমার মেয়ে এর চাইতে সৌভাগ্য আমার জীবনে কি আর হতে পারে রহমাতুল্লিলাল আমিনের সঙ্গে আমার আত্মীয়তা হবে আল্লাহ নবী বলে সাহাবি আমি আমার নিজের জন্য বিবাহের পয়গাম দিচ্ছি না আমার সাহাবি জুলাই বিবের জন্য তোমার মেয়ের বিবাহের প্রস্তাব দিলাম সাহাবীর মন বেজার হয়ে গেল চিন্তা করলেন একজন জুলাই কোন মানে তার কোনো পরিচয় নাই গরিব মানুষ বেঠে কালো নিগ্র এর সঙ্গে আমার সুন্দরী মেয়েটার কিভাবে বিবাহ দেয় বলতে আর সুলাল্লাহ আমার স্ত্রী আছে মেয়ের মা আছে মায়ের সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত দিব না আল্লাহ নবীর মনটা বেজার হয়ে গেল আমি নবী প্রস্তাব দিলাম আমার সে প্রত্যাখ্যান করলো ওই সাহাবি বাড়ি চলে গেছে বাড়ি যাওয়ার পরে বিবিকে বললো বিবি শুনছ নবীজি আমাদের মেয়ের বিবাহের পয়গাম পাঠিয়েছে মহিলা মনে করছে আল্লাহ নবী বিয়ে করতে চায় বলে বলো কি রহমতের নবী আমার মেয়ে বিয়ে করবে এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে কি আর আছে না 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 আমি যাও তাহলে রসুলের ব্যাপারে বলে আসো তখন ওই স্বামী বলে বিবি রে আল্লাহ নবী বিয়ে করতে চাই না তাহলে কে বিয়ে করতে চায় বলে আমার স্বামী নবী স্বামী জুলাই বিবের ব্যাপারে আমার রসুল প্রস্তাব দিয়েছে তোমার মেয়ের বিবাহের ব্যাপারে ওই মহিলা আল্লাহদের বলতেছে আল্লাহর প্রসাদ ওই জুলাই বিশ্ব আমি আমার মেয়ের বিবাহ দিব না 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 তা হবে না রসুল বলল আমি তার সাথে মেয়ের বিবাহ দেব না ওই মেয়েটা মহিলা এই কথা বলার পরে মেয়েটা ঘরের পাশে বোন থেকে শুনতে ছিল মা আর বাবার দুইজনের কথোপকথন মেয়েটা পাশের ব্রুম থেকে বাবা মার রুমে এসে আব্বা আম্মাকে মাকে ডাক দেবো মা বাবা কী নিয়ে কথা বলতেছিলেন আপনারা বলে মা আরে শোনো রহমতের নবী তোমার বিবাহের ব্যাপারে একজন স্বামী পছন্দ করেছে তার নাম জোলাইবি জুলাইবিবকে পছন্দ করেছে বলে হা কিন্তু মারে জুলাইবিব তো বেঠে কালো নিগ্র অভাবী তার কোন বংশের পরিচয় নাই এমন একটা ছেলের সঙ্গে আমি তোমার কি করে বিবাহ দিব বলো মেয়েটা ডাকতে বলল মা ও বাবা আপনাদের সাহস কি করে হয় রহমাতুল আলমিন আমার বিবাহ বিসমিল্লাহ পছন্দ করেছে এর চাইতে আমার জীবনে সৌভাগ্য আর কি হতে পারে একসাথে বলবেন কালুলা আল্লাহু আল্লাহ আল্লাহকে যে পাইতে চায় আল্লাহকে যে পাইতে চায় হজরতকে কে আর শুকুরশীল হলো ফল না চাহিতে পেয়েছে কথা কোন ঠিক কিনা ও কামাল্লা দরবারের মহিবিনেরা আজকে রসুলেরা খুবই মনোযোগ ওই মেয়েটা ডাকতে বলতেছে বাবা তাড়াতাড়ি যাও রহমতের নবীর দরবারে যা বলো আমি নবীর প্রস্তাবে রাজি কারণ রসুল্লাহ আমার জন্য স্বামী পছন্দ করেছে

আমার মেয়ে আপনার পয়গামে প্রস্তাবে রাজি হয়ে গেছে হজুল বিবাহের দিন তারিখ নির্দিষ্ট করেন আল্লাহ নবী জুলাইবিবিদকে ডাকলেন জুলাই বিদ বিবাহের জন্য তুমি তৈরি হও কি সামান আছে পয়সাগুলি তুমি যোগাড় করো জুলাই ছিলেন মানুষ অনেক কষ্ট করে টাকা পয়সা যোগাড় করলেন বিবাহ করার জন্য বিবাহের দিন তারিখ নির্দিষ্ট হলো বিয়ের আসর বসলো ইজাব কবুল হয়ে গেল আদান প্রদান হয়ে গেল এমন সময় আল্লাহর নবী ঘোষণা দিলেন তোমরা কে ময়দানে আমার সঙ্গে রওনা আসো করবে যুদ্ধের দামামা আবেজে গেছে আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যারা যাবা তারা রওনা করো বলেন আমি আপনার সঙ্গে জেহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত একবার জোরে বলা যাবে যে লোকটার বংশের কোনো পরিচয় নাই বাবা মার কোনো পরিচয় নাই বা মোহনারে বেঠে একটা ছেলে মদিনার মানুষ আত্মীয়তা করে না নতুন সংসার করতে গেছে মদিনার পর আমার সুন্দরী মেয়েটাকে পছন্দ করেছে আল্লাহ নবী তার বিবাহ দিলেন জুলাই বি বিয়ের আসর থেকে রওনা হয়ে গেলেন আহা কত বড় কঠিন ত্যাগ কত বড় বিরাট বড় জিহাদ অন্তরের মধ্য ছিল খুববে রাসূল নবীর ভালোবাসা কত বিরা কলকার ভিতরে রাসূলুল্লাহর ভালোবাসা কত কঠিন একটু চিন্তা করুন তো একটু ভালোবাসার ইদর ভিতরে একটু ফিকির আনেন একজন ব্যক্তি বিয়ের আদর থেকে স্ত্রীকে না দেখে একটা নজর না দেখে ওই অবস্থায় জিহাদের ময়দানে চলে গেলেন আল্লাহ প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে গেল প্রচন্ড যুদ্ধে বহু সাহাবী শহীদ হয়ে গেলেন আল্লাহ নবী বললেন সাহাবিরারে তোমরা লাশগুলি এনে এক পাশে জমা করো কবর খনন করো সাহাবিদেরকে এখানে দাফন করে আমি মদিনায় ফিরে যাব সমস্ত সাহাবিদের লাশগুলি যুদ্ধের ময়দানে কাতার করে শুয়ে রাখা হলো আল্লাহ নবী খনন করতেছিলেন মাটি কবর এমন সময় নবী বলেন সাহাবিরারে সবার লাশ তোমরা আনছো সাহাবিরা বলেন হাই আর সবার আল্লাহ আমরা নিয়ে আসছি আল্লাহ নবী বলেন সাবিরা রে সব আল্লাহ কিন্তু আমার জুলাই বিপকে তো আমি দেখি না কারণ আমার জুলাই বিপ কোথায় আছে বলো বলি আর সুদ আল্লাহ জুলাই বিপকে তো পাই না নবীজি বলেন সাবিরা রে সারা ময়দানে তন্ন তন্ন করে খুঁজে দেখো আমার জুলাই বিপ কোথায় সাবিরা সারা মাঠ জিহাদের মাঠ তন্ন তন্ন করে খুঁজে দেখলেন জুলাই বিবকে কোথাও পাওয়া যায় না তারপরে সাহাবাইকরাম জিহাদের মঞ্চে অর্থাৎ ময়দানের এক কোনায় যায় দেখলেন সাতটা কাফের লাশ ময়দানে পড়ে আছে ওই সাতটা কাফরের লাশের নিচে হজরত জুলাই বিব্রদ্দিয়াল্লাহ আনু নিচে পড়ে আছে তিনি একজন বামন বেটে সাহাবি ছিলেন সাতটা লাশের নিচে তিনি পড়ে আছেন ওই সাতজনকে গোল করে জাহান্নে পাঠাইয়া জুলাইবি ওই লাশের নিচে পড়েছিলেন হা হা হজরত সাহাব একরাম জুলাই বিবির লাশ ওই সাতটা লাশের নিচ টেনে বেল করে নিয়ে কাঁদে করে রসুল উল্লাহর সামনে নিয়ে আস আল্লাহ নবীজি তখন কেঁদে কেঁদে চোখের পানিগুলি পড়ে পড়ে দাঁড়ি মোবার ভিজে যাচ্ছে আল্লাহ নবীজি কি বলে সাহাবিরাজ সবার লাশ তোমরা কবর দিবা কিন্তু আমার জুলাই লাশ স্বামী নবী নিজে হাতে কবরে নাও সবার লাশ তোমরা কবরে নাও না কিন্তু আমার জুলাই লাশ স্বামী নবী নিজে কাঁধে করে কবরে নিব চিৎকার না হয় না আরো জোরে বলেন আল্লাহু আকবার কাঁধে করে আল্লাহর হাবিব নিজে কাঁধে করে জুলাই লাশ খবরে নিয়ে গেলে নবীজি কাঁদতে ছিলেন আর বলতেছিলেন সাহাবির রে আমি আমার জুলাই সুন্দরী সুন্দরী মেয়েদিকে বিবাহ দিয়েছিলাম গড়ি বহু কষ্ট করে সে বিবাহের সামানা জোগাড় করেছিল মদিনার পর আমার সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়েছিলাম আমার জুলাই বি সংসার করে নাই নতুন বিবি দেখার জন্য যায় নাই আজকে আমার সঙ্গে জাহাদের ময়দানে জিহাদ করে করে আমার জুলাই শহীদ হয়ে গেছে সাহাবির আরে সবার লাশ তোমরা দাফন করবা কিন্তু আমি আমার জুলাই লাশ নিজে কাঁধে করে কবরে নামাব উম্মাতের লাশ নবীর কাঁধে এমন সৌভাগ্য কয়জনের জীবনে হতে পারে আল্লাহ নবী নিজে কাঁধে করে জুলাই নিয়ে কবরে নামাইলেন একবার জোরে বলা যাবে কি আর